আম্মু আব্বু হজ থেকে আসার পর কিন্তু আমার ভাইয়েরা মানে আমার ছোট ভাই এই প্রথম বাড়িতে আসলো, এর জন্য কিন্তু ভালো মন্দ রান্না বান্না করা হচ্ছে। আর বড় ভাইয়া ভাবি আসতে পারে নাই, তো যাই হোক যে কোনো একটা কারণবশত আসতে পারে নাই, এর জন্য কিন্তু ছোট ভাই একাই আসছে। আর ওরা আসার পর কি কি রান্না করলাম, I mean কি কি আয়োজন করলাম না করলাম বা কি কি করলাম না করলাম, বেসিক্যালি তাই শেয়ার করবো আজকের ভিডিওতে বা আজকের ব্লগে। তো যাই হোক, সকালে কিন্তু রুটি দেন গরুর মাংস, I mean কোরবানির মাংস আর কি রান্না করা হয়েছিল। তো ওগুলো খাওয়ার পরে দুপুর দিক দিয়ে আবার এগুলো রান্না করতেছি। ওরা কালকে আসছিল, আজকে আবার চলে যাবে, তার জন্য কিন্তু ঝটপট করে সবকিছু রান্না বান্না করে নিচ্ছি, যেহেতু বিকালের দিকে বা দুপুরের দিকে চলে যাবে এর জন্যই রান্নাটা করে নিচ্ছি। তাহলে যেহেতু গরুর মাংস রান্না করছিলাম প্লাস রুটি বানাইছিলাম, আর এখনকার কিন্তু বেশি কিছু করবো না, মানে নর্মাল কিছু করে নেবো। এই তো দেশি মুরগি রান্না করে নেওয়া হচ্ছে আর পোলাও রান্না করে নেবো। প্রথমে কিন্তু দেশি মুরগিটা রান্না করতেছি, তার জন্য কিন্তু প্রথমেই আমি পেঁয়াজ মরিচটাকে ভেজে এর ভিতরে বাটা মশলা দিয়ে দিয়েছি। I mean যেভাবে মুরগি রান্না করার সময় মশলা কষায় আর কি। আর আমরা কিন্তু মুরগি রান্নার সময় বা যে কোনো মাংস রান্না করার সময় বাটা মশলা খাই, বাটা মশলাটাই সব ধরনের বাটা মশলা ইউজ করা হয়েছে। তো যাই হোক, আর নতুন করে নাই বা বললাম। তো এই তো হলুদের গুঁড়ো, মরিচের গুঁড়ো, পানি দিয়ে সুন্দর করে মশলাটা কষিয়ে নিচ্ছি। আমি এক এক সময় এক এক ভাবে রান্নাটা করি, মুরগি বা যে কোনো কিছু আর কি। রান্নার কোনো শেষ নাই, কারণ আমি রান্না কখনো শিখি নাই, আমি রান্না খেয়ে খেয়ে বা দেখে দেখে শিখছি। তো যাই হোক, এর জন্য এক এক সময় এক এক ভাবে রান্না করি। তো এই তো মশলাটা কষানো শেষে কিন্তু দেশি মুরগিটা দিয়ে দিলাম, মানে কেটে ধুয়ে রাখা মুরগিটা আর কি। তো এই তো মুরগিগুলা দিয়েই কিন্তু সুন্দর করে কষিয়ে নিব। আর বরাবরের মতোই ছোটবেলা থেকে আমার রান্না করতে অনেক বেশি ভালো লাগে। আর আপনার যদি রান্না করতে ভালো না লাগে কেউ কিন্তু আপনাকে জোর করে করাতে পারবে না, কারণ এটা কিন্তু মনের ব্যাপার প্লাস শখেরও ব্যাপার, কারণ এই শখটা সবার হয় না। তো যাই হোক, এই তো মুরগিটা কষানো শেষ, এখন এর ভিতরে গরম পানি অ্যাড করে দিলাম। গরম পানিটা দিলে হয় কি রান্নাটা তাড়াতাড়ি হয়ে যায় আর খেতে অনেক বেশি মজা লাগে। বাই the way, আমার মতো কার কার রান্না করতে ভালো লাগে অবশ্যই কিন্তু কমেন্টসে জানাবেন। তো যাই হোক, আমার কাউকে রান্না করে খাওয়াতে কখনোই খারাপ লাগে নাই সেই ছোট থেকে, বরঞ্চ আরো ভালোই লাগে। কখন খারাপ লাগে জানেন? যখন একটা মানুষকে আপনি শখ করে খাওয়াবেন কিংবা করবেন, তারপরে যখন আড়ালে বদনাম করবে তখনই কিন্তু খারাপ লাগে। তো যাই হোক, এই তো দেখেন মাংসটা রান্না করা শেষ। তারপরে কিন্তু আমি মুরগি সরি তারপরে কিন্তু আমি এই তো পোলাওটা বসিয়ে দিচ্ছি। পোলাওয়ের জন্য কিন্তু ওই সেম ওয়েতে প্রথমে কিন্তু পেঁয়াজটাকে হালকা ভেজে নিয়েছি। হালকা ভেজে নিই, কারণ হালকা ভেজে নিলে কিন্তু পোলাওয়ের কালারটা অনেক সুন্দর হয় আর আমার পোলাওটা কিন্তু একদম সাদা হবে। তো অবশ্য পুরোটা দেখলেই বুঝতে পারবেন। তো কে কে সাদা পোলাও খেতে ভালোবাসেন অবশ্যই কমেন্টে জানাবেন। আর আমি কিন্তু পোলাওটা একদমই তেল কম দিয়ে রান্না করি। আর এই তো দেখেন পোলাওটাকে কিন্তু প্রথমে চাউলটাকে ভেজে নিচ্ছি। চাউল যত বেশি ভাজবেন, I mean পোলাওয়ের চাউল আর কি, তো এই পোলাওটা ঠিক ততটাই ঝরঝরে হবে। তো এই তো চাউলটা ভাজার পরে কিন্তু আমি গরম পানি অ্যাড করে দিব। I mean গরম পানিটা কিন্তু আমি অ্যাড করে দিয়েছিলাম অফ ক্যামেরাতেই, যেহেতু সম্পূর্ণ ভিডিওটা দেখাইতে গেলে I mean ডিটেলসে দেখাইতে গেলে ভিডিওটা অনেক লং হয়ে যাবে, আর এত লং ভিডিও আপনারা দেখতে চাইবেন না, বোর হয়ে যাবেন, এর জন্য শর্টকাটে দেখিয়ে দিলাম। আর এই তো দেখেন পোলাওটা কত বেশি জোরে আর সাদা হয়েছে। তো কেমন হয়েছে অবশ্যই কমেন্টসে জানাবেন। তো যাই হোক, সবাই খাওয়া দাওয়ার পরে আমার ছোট ভাই মানে যাওয়ার আগ দিয়ে চলে যাওয়ার আগে আমার ছোট ভাই এসে বলতেছে যে ওই তো রাস্তার গাছে একটা কাঁঠাল পেকে আছে। আব্বু বললো না পাকে নাই। তো পরে আমরা গিয়ে দেখি সত্যি পেকে গেছে। আর এই কাঁঠাল খেতে কি পরিমাণ যে মজা, চাওলা কাঁঠাল ছাড়া আমি খাই না। তো আমার ছোট ভাই তেমন কাঁঠাল খাই না, বললো যে আজকে প্রথম একটু খাই, অনেকদিন পরে একটু চাওলা কাঁঠাল খাই। তো যাই হোক, এই কাঁঠালকে আপনারা কি বলেন, মানে শক্ত কাঁঠালটা আর কি। আমি কিন্তু নরম কাঁঠাল একদমই লাইক করি না। এই শক্ত কাঁঠালটা আমাদের ঘরে প্রায় মানুষই অনেক লাইক করে। আব্বু শুধু একটু মানে নরম কাঁঠালটা খাই, এই কাঁঠালটা অনেক ভালো লাগে। যাই হোক, মিষ্টিও কম লাগে, খেতেও ভালো লাগে, গরমের দিনও খেতেও ভালো লাগে। তো এই তো আমার ছোট ভাই কাঁঠালটা কি করতেছিল আর সবাইকে একটা করে দিচ্ছিল যে খেয়ে দেখেন। তো যাই হোক, অনেকদিন পরে মজা করে দাঁড়িয়ে দাঁড়িয়ে কাঁঠাল খেলাম। আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি। সবাই অনেক বেশি ভালো থাকবেন। আল্লাহ হাফিজ।